1998 সালের 28শে মে চাগাই পাহাড়ের বুক ফাটিয়ে আগুন বেরিয়ে এলো। পাকিস্তান বলল, আমরাও পারি। কিন্তু আপনি কি জানেন, এই এক একটা বিস্ফোরণের পেছনে ছিল বহু বছরের চক্রান্ত, বিজ্ঞান আর রাজনৈতিক ঝড়, চুরি, যুদ্ধ, শপথ আর বিস্ময়। এই হচ্ছে পাকিস্তানের পারমাণবিক বোমার গল্প। আজ আপনি শুনবেন এক সিনেমার চেয়েও নাটকীয় সত্য কাহিনী। 1947 সালে দেশভাগ হলো, জন্ম নিল পাকিস্তান। কিন্তু জন্মের পরেই তিনটি বড় যুদ্ধ, 1947, 1965 আর 1971। শেষ যুদ্ধে পূর্ব পাকিস্তান আলাদা হয়ে গিয়ে বাংলাদেশ হয়ে গেল। আর এই হার পাকিস্তানকে কাঁপিয়ে দেয়। তাদের ধারণা হয় অস্ত্র না থাকলে পরাজয় হবেই। তখন শুরু হয় পারমাণবিক বোমা বানানোর স্বপ্ন। তৎকালীন প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো ঘোষণা দিলেন, আমরা ঘাস খেয়ে হলেও পারমাণবিক বোমা বানাবই। এই শপথ পাকিস্তানের ভবিষ্যৎ বদলে দিল। ডক্টর কাদির খান ইউরোপে একটি ইউরেনিয়াম গবেষণায় কাজ করতেন। তিনি বুঝলেন এই প্রযুক্তি পাকিস্তানকে বাঁচাতে পারে। তিনি চুপি চুপি সে প্রযুক্তির নকশা কপি করে দেশে ফিরলেন। পাকিস্তানে ফিরে তিনি গড়লেন কাহুটা ল্যাবরেটরি। সেখানে গোপনে শুরু হলো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও বোমা তৈরির কাজ। এটি ছিল পাকিস্তানের সবচেয়ে বড় গোপন প্রকল্প। 1974 সালে ভারত চালায় প্রথম পারমাণবিক পরীক্ষা। সেই পরীক্ষার নাম ছিল স্মাইলিং বুদ্ধা। এটা পাকিস্তানকে কাঁপিয়ে দেয়। তারা জানে এবার না পারলে পিছিয়ে পড়বে চিরতরে। পশ্চিমা গোয়েন্দারা বুঝে যায় পাকিস্তান কিছু একটা করছে। CIA স্যাটেলাইটের কাহুটা ল্যাব শনাক্ত করে। আমেরিকা, জাতিসংঘ সবাই চাপ দিতে থাকে, তবুও পাকিস্তান থামে না। 1998 সালে ভারত আবার পরীক্ষা চালায়। পাকিস্তান প্রতিক্রিয়ার প্রস্তুতি নেয়। 28শে মে চাগাই পাহাড়, বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে মরুভূমি। একটি নয়, দুটি নয়, মোট 5টি বিস্ফোরণ। পাহাড়ের গায়ে পাথর রং বদলে ফেলে। এই ছিল চাগাই। এই মুহূর্ত থেকে পাকিস্তান হলো বিশ্বের সপ্তম পরমাণু শক্তিধর দেশ আর মুসলিম বিশ্বের প্রথম ও একমাত্র রাষ্ট্র যার হাতে পারমাণবিক বোমা আছে। বর্তমানে ইরান চেষ্টায় আছে, সৌদি আরব বলেছে আমরাও পারবো, কিন্তু সফল হয়েছে শুধুই পাকিস্তান। এই অর্জন মুসলিম দুনিয়ায় এক ঐতিহাসিক মুহূর্ত, কিন্তু এই গৌরবের ছায়া আছে বিতর্ক। ডক্টর কাদের খান পরবর্তীতে পারমাণবিক প্রযুক্তি পাচারের অভিযোগে অভিযুক্ত হন। উত্তর কোরিয়া, ইরান, লিবিয়া তার সাথে নাম জড়ায়। তিনি গৃহবন্দী হলেন। যদিও পাকিস্তানে তিনি আজও জাতীয় বীর। আজ পাকিস্তানের হাতে শক্তি আছে, কিন্তু এই শক্তিকে সুরক্ষা দিবে নাকি তা ভবিষ্যতের ভয়ঙ্কর দুঃস্বপ্নের বীজ বপন করছে? নিউক্লিয়ার শক্তিকে আশীর্বাদ না অভিশাপ?
আপনি কি মনে করেন
পাকিস্তানের বোমা মুসলিম বিশ্বের জন্য দরকার ছিল? এমন আরও গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।